গহীন কালো রাতের পরে সকালের সূর্যোদয়ের সাথে সাথে দুনিয়াটা আলোকিত হয়ে যায়। ওইভাবে নিজের মনের অন্ধকার থেকে আলোতে আনার দায়িত্বটা আমাদেরই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের বোন, তোমাদের দোয়া এবং ভালোবাসায়। যে যেখানেই থাকো ভালো থাকো, দোয়া করি ইনশাল্লাহ তোমরাও আমার জন্য দোয়া করবে। দেখো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আসলে আমি যে বলি ভোরবেলা ওঠাটা খুবই জরুরি, তাই দেখো আমি কোন টাইমে উঠি প্রতিদিন, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। বাহিরে খুবই অন্ধকার। দেখো আমার ফ্ল্যাশের লাইটে যেটুক আলো হয়েছে ওইটুকুই তোমাদের গাছের পাতাগুলো একটু দেখিয়ে দিলাম, কিন্তু এখনও অনেকটাই অন্ধকার। ঘরের ভিতরে অনেক কাজ আছে, ওইগুলোকে করে নেব। নামাজটা পড়ে চলো পরে আসতেছি। দেখো যে কথা বলতেছি তোমাদেরকে, মনকে ফ্রেশ রাখা এবং ভালো রাখার উপায় যেভাবে আমি এখন রাখি। আসলে আমিও খুবই ডিপ্রেশনে ছিলাম, খুবই খারাপ ছিলাম, মনে কীরকম যেন একটা ভারী ভারী আর কীরকম যেন আবর্জনা ভরা লাগতো। সব সময় মনে হতো কেন আমি পৃথিবীতে এসেছি, কি কারণে এসেছি, কি জন্য এসেছি। সেই তো দিনের বেলা কাজ করো, রাতের বেলা ঘুমিয়ে পড়ো, আবার সকালবেলা উঠে সেই একই রুটিন, আর ভালো লাগতো না। কিন্তু আমি আমার রুটিনটা চেঞ্জ করে দিয়েছি। এখন আমি মনের দিক থেকে খুব ফ্রেশ ফিল করি। তাই আমি ভাবলাম যেন আমি একাই এই ফ্রেশিংটা উপভোগ না করি, তোমাদের মাঝেও তুলে ধরি। আমি তোমাদের ছোট বোন, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আমাকে মাফ করে দিবে আর কমেন্টে জানাবে কোন জায়গায় ভুল হয়েছে। শুরুতেই তোমাদেরকে একটা কথা বলি, সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আমি জানি আমাকে ভালোবেসে দেখো, তো একটা লাইক অবশ্যই দিয়ে দাও, তা না হলে ভুলে যাবে, কারণ তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক দূরে নিয়ে যাবে। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছো, বোনেরা আছো, ভাইয়ারা আছো, তোমরা তো সবাই জানো যে আমি অনেকটা পরিশ্রম করি।
তাই পরিশ্রমের ফাঁকে ভিডিও শ্যুট করে, এডিটিং করে, ভিডিওতে ভয়েস দিয়ে কতটাই না কষ্ট হয়, তার মাঝে যদি তোমরা আমাকে একটু উৎসাহ জাগাও অবশ্যই আমার কিন্তু খুব ভালো লাগলো। নামাজটা পড়ে সুন্দর করে বাহিরে বের হয়ে একান্তই নিজের করে একটা ঘন্টা টাইম নিজের জন্য নিয়ে নিলাম। এটা হলো সবচেয়ে প্রথম কাজ আমার মনটা ফ্রেশ রাখার। আমি তারপরে চলে গিয়েছিলাম মাঠে। মাঠে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে সুন্দর করে টুকটুক করে হেঁটে ঘাসগুলো ধরে শিশির ভেজা হাতটাকে একটু ভিজিয়ে নিলাম, খুবই ফ্রেশ মনে হচ্ছিল। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমি তো সুন্দর করে পুরো বাড়িটা আমি আমার দেখে নিলাম। এই বাড়িটা কিন্তু আমার নিজের হাতে গড়া, না ছিল শ্বশুর শাশুড়ির, না ছিল বাবার বাড়ির কোনো কিছু, একান্তই আমার নিজের হাতে গড়া। তোমাদের ভাইয়া আর আমার পরিশ্রমে এই বাড়িটা আমরা করেছি। কোনো একটা সময় ছিল আমাদের থাকার মতো জায়গা ছিল না, পরার মতো কাপড় ছিল না, তবুও নিজেদেরকে অনেক ভাগ্যবান মনে করি। দেখো গাছ থেকে পেয়ারা পেরে নিলাম। আসলে পেয়ারাটা কিন্তু আমি পারিনি, তোমাদের দেখানোর স্বার্থে পেয়ারাটা পেরেছি। ওই গাছটা আমার নিজের হাতে লাগানো, কখন ওরকম করে ভেবেই দেখিনি। এই তো এখন নিজেকে সময় দিতে গিয়ে ভেবে দেখি যে এই গাছটাও তো আমি লাগিয়েছি, কি হয়েছে লোকে বলুক আমি কি করি। এখন আমি নিজেকে নিয়ে চিন্তা করি, মনটাকে ফ্রেশ রাখার চেষ্টা করি এবং ফ্রেশ হয়েও যায়। আমি যখন পেয়ারাটা পেরেছি, ওই পেয়ারাটা হাতে নিয়ে দেখি পাখিতে খেয়েছে। গাছ থেকে আমি পেরিয়েছি, পাখিতে খেয়েছে। তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখো কতটা ভালো লাগে। আমি নিজের হাতে গাছ লাগিয়েছি, ওই পেয়ারাগুলো দেখতে এত সুন্দর, পাখিতে খাচ্ছে, মন ভরে আমার জন্য দোয়া করছে। আমি কারোর জন্য না কারোর জন্য তো কিছু করতে আছি, তাই না? এটা বলে নিজেকে যখন নিজের পিঠ নিজে হাত বুলিয়ে দিই, তখন কিন্তু মনের ভিতরটা অনেক প্রশান্তি মনে হয়। আমার আগেকার ভিডিও যারা দেখেছো তারা কিন্তু জানো, সব সময় ভিতরে একটা অশান্তি ও অমনোযোগী এবং নোংরা ফিল করে ভিডিওতে ভয়েস দিতাম। কতটাই না কষ্ট, কতটাই না দুঃখ নিয়ে সব সময় মনটাকে রাখতাম, কিন্তু এখন কিন্তু তা করিনি। এখন যখন আমি আমার নিজেকে সকালের এক ঘন্টা আধা ঘন্টা সময় দিই, তারপরে সারাদিনের কাজ শুরু করি, নিজেকে নিজে চিনতে শিখেছি যে কেমন হয়, কেমন লাগে বা আমি কে, তখন নিজের দিক থেকে অনেকটাই ফ্রেশ ফিল হয়। আমি ভাবতে শিখেছি এখন সারাদিনের রুটিনের ভিতরে আমি নিজের জন্য সময় বের করে যখন বসি সকালবেলা মোবাইলটাকে সাইডে রেখে তখন মনে মনে ভাবি আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, কি করলাম, তখন নিজেকে নিয়ে খুব গর্ব হয়। আর যখন নিজেকে নিয়ে গর্ব হবে তখন তো অবশ্যই মন থেকে মনটা ফ্রেশ লাগবে। দেখো বাইরে থেকে ঘুরে এসে ওই ভোরবেলায় তখন ঘড়িতে পাঁচটা বাজে। আমি র্যাকটা কি নোংরা ছিল ধুয়ে পরিষ্কার করে, এই র্যাকটা শুকানো লাগে না, একটু ঝাঁকে দিলেই পানিগুলা পড়ে যায়। আমি সুন্দর করে র্যাকটাকে ধুয়ে বাস হাজবেন্ডকে ডেকে তুলেছি, বাচ্চাদের ডেকে নাস্তা খাইয়ে আমি আবার আমার নতুন করে কাজ শুরু করে দিয়েছি। প্রতিদিন তো তোমাদের সাথে থালা বাটি ধোয়া, এটা ওটা, গরুকে খাবার দেওয়া সব দেখাই, কিন্তু আজকে আর ওরকম কিছুই দেখাবো না, একটু অন্যরকম কাজগুলা দেখাবো। ওই কাজের ভিতরেও কিন্তু আরও বহুত কাজ থাকে যা তোমাদেরকে দেখানো হয় না। যাই হোক, দেখো আমার কাজগুলো সারতে সারতে চলে নিয়ে এসেছিল বাজার। বাজারগুলো তোমাদের দেখাই দিই। ইদানিং আমি বাজারে যাচ্ছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো না। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, কারণ আমি যখন নিজেকে নিয়ে ভাবি তখন ভাবি আমি তো অনেকটাই সুস্থ, কারণ আমি হাঁটতে পারছি, চলতে পারছি, ঘুমাতে পারছি, উঠতে পারছি। কিন্তু এমনও মানুষ আছে যারা হসপিটালের বিছানায় অথচ ঘরের বাহিরের বারান্দায় চেয়ারে বসে আছে, এক পাও আগাতে পারছে না, তাদের কাছে কীরকম লাগে। ওই জন্য নিজেকে নিয়ে খুবই খুবই ভালো মনে করি যে আল্লাহ খুবই ভালো রাখছে। এই মুহূর্তে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ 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 ভালো আছি। মাশাআল্লাহ। তোমাদের ভাইয়াও এখন আমাকে যত্ন নেওয়া শুরু করছে। নিজের রুটিন পাল্টিয়ে তোমাদের ভাইয়ার সাথে যেই মন মানসিকতা খারাপের জন্য চিল্লাচিল্লি করতাম, ওটা আর এখন করে ওঠা হয় না, কারণ নিজেকে নিয়ে ভাবি, প্রশান্তিতে থাকি। তোমাদের ভাইয়ার সাথে ওরকমভাবে কোনো কিছুই করি না, তাই তোমাদের ভাইয়া অনেকটাই হ্যাপি, সে তো এখন আমার অনেক খেয়াল রাখে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম যা বলতে চেয়েছিলাম। তোমরা যদি নিজের মনকে ফ্রেশ রাখতে চাও, অবশ্যই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবা। আমার যেই বোনেরা হিন্দু আর যেই বোনেরা মুসলিম, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আর যে ভাইয়ারা দেখবে দেখছেন তাদেরকেও বলবো, অবশ্যই আপুদেরকে বলবেন সকালবেলা ভোরে ওঠার জন্য। হয়তো দিনের বেলা আরও এক ঘন্টা রেস্ট নিয়ে নেবেন, কিন্তু ভোরবেলা উঠে নামাজটা পড়ে নিজের জন্য একটা ঘন্টা স্নিগ্ধ হাওয়ায় মন ভরে নিঃশ্বাস নিয়ে এবং আপনি সারাদিন কী করেন একটু ভেবে নিন, দেখবেন জীবনটা এমনিই পাল্টিয়ে যাবে। মনের ভিতরে যত অশান্তি সব দূর হয়ে যাবে। অনেক বড় বড় কথা বলে ফেললাম, তাই না? অবশ্যই, কিন্তু এগুলা আমার জীবনের কাহিনী এবং আমি সব সময় এইগুলো করেছি, ওইগুলাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখন আমি কিভাবে চলি সেটাও শেয়ার করলাম। যাই হোক, এই সব কিছুই, এই পরিবর্তনের সব কিছুই আমার ইউটিউব থেকে পাওয়া।
তাই বলছি, আমি যেমন পেয়েছি আমি চাই আপনারাও পান। নিজের মাইন্ডকে যেই দিকে নেবেন ঠিক সেই দিকে যাবে। আমি সারাদিন যদি কোনো সিরিয়াল বা শর্ট ভিডিও দেখতে দেখতে সময়টা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু সময়ের গুরুত্ব আমি দিতে পারলাম না, নিজের জন্য কিছু করতে পারলাম না। ওই জন্যই বলছি যে নিজের জন্য কিছু করার জন্য সময়কে গুরুত্ব দেওয়ার জন্য। আর সবচাইতে মনকে ভালো রাখা, নিজেকে ভালো রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে আমি এখন যা বুঝতেছি সময়কে গুরুত্ব দেওয়া। তাই আমি এখন সময়কে গুরুত্ব দিই। আমি চাইবো আমার ভাই বোন বন্ধুরা আপনারা সবাই সময়কে গুরুত্ব দেন। দেখেন, নিজের মনকে ভালো করার জন্য কোনো ওকেশন ছিল না, তবু অনেক কিছু রান্না করে নিয়েছি। শুক্রবার মানেই তো আমাদের ঈদের দিন, তাই অনেক কিছু তৈরি করে নিয়েছি। আজকে সারপ্রাইজ আপনাদের ভাইয়ার কাছে বলিনি, আবার রাতে আপনার ভাইয়া আবদুল্লার জন্য একটা কেক নিয়ে এসেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন।